আসসালামু আলাইকুম, আমি AbdurRajjak. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবার আপনাদের মাঝে buyer ফান্ডিং ভিডিও নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আমি এখন থেকে আপনাদের মাঝে ট্রাই করব রেগুলারলি buyer ফান্ডিং ভিডিওগুলো দেওয়ার জন্য। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আজকে যে ভিডিও নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে ইউটিউব buyer ফান্ডিং, কীভাবে আপনি কান্ট্রি অনুযায়ী, হ্যাঁ যদি আপনি ইউটিউবের কাজগুলো করে থাকেন, যে যদি আপনি মনে করেন যে আপনি YouTube channel create, set up, optimize, আপনি চ্যানেলটি SEO করতে পারেন, মার্কেটিং, ব্যাকলিং করতে পারেন, ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করতে পারেন। শুধু ইউটিউব চ্যানেলের কাজে না, মনে করেন আপনি ইউটিউবের কাজ করেন, ইউটিউবের থ্রুতে আপনি কিন্তু others Facebook ads, Google ads, website SEO কিন্তু কাজগুলো নেওয়া যায় কিন্তু, বুঝতে পেরেছেন? তো আপনি যদি কান্ট্রি অনুযায়ী, মানে কান্ট্রি টার্গেট অনুযায়ী, টার্গেট কান্ট্রি অনুযায়ী যদি আপনি চান যে ইউএসের youtube channel খুঁজে বের করবেন, তাহলে আপনি ইউএসের youtube channel খুঁজে বের করতে পারবেন। আবার যদি চান আপনি ইউকের youtube channel খুঁজে বের করতে পারবেন। এবং আপনি যদি চান হচ্ছে ইউএসএ, আপনার ইতালির youtube channel খুঁজে বের করতে পারবেন। মানে আপনি নেদারল্যান্ড, পাকিস্তান, অস্ট্রেলিয়া, যা মন যে দেশের কান্ট্রির ইউটিউব চ্যানেলের বাইরে আপনার পছন্দ, যে আপনি যদি মনে করেন যে আমার অমুক দেশের ইউটিউব চ্যানেলের হলে আমি কাজ করতে পারবো, তাই কাজ নেওয়া সহজ, তাহলে আপনি ওই অনুযায়ী আপনাকে কাজগুলো নিতে হবে। তাহলে ঠিক আছে, আমি ঝটপট শুরু করতেছি কথা না বাড়িয়ে। পাশাপাশি আরেকটি অ্যানাউন্সমেন্ট, সেটা হলো যদি আপনি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাহলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আজকের টেকনিকটা হচ্ছে সবথেকে আলাদা, মানে আজকের টেকনিকটা সবথেকে আলাদা এবং আমি পজ করে করে দেখানোর ট্রাই করবো। তাহলে আমাদেরকে স্ক্রিন শেয়ার করতে হবে, হ্যাঁ অবশ্যই মাস্ট বি স্ক্রিন শেয়ার করতে হবে। এবং এই টেকনিকটি দেখার আগে কিছু পূর্বপুরুষ থাকতে হবে। আমি রিকোয়েস্ট করে বলতেছি আপনাদেরকে, একটু অস্থির, মানে অস্থির হবে না, কেন জানি অস্থির হয়ে যান, মানে ডিপ্রেশন হয়ে যান কেন জানি, মানে মানে ভিডিওটি ফুল দেখেন না, মানে কেটে কেটে দেখার ট্রাই করেন, কখনোই কেটে কেটে দেখার ট্রাই করবেন না। শুধু আজকের এই ভিডিওটি আপনি দেখেন, দেখানোর পর আপনি কাজগুলো করেন। কতদিন? 5 দিন বা 7 দিন বা 10 দিন বা 15 দিন বা 1 মাস কাজটা করেন। যদি কাজ করার পর আপনার যদি কাজে না আসে, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ফোন দিতে পারেন, বলতে পারেন, ইনশাআল্লাহ আমি এটার জবাব দিয়ে দেবো, জবাব দেবো। তাহলে কী করতে হবে, আপনাকে অবশ্যই একটা youtube channel ক্রিয়েট করতে হবে। শুধু ক্রিয়েট করে রাখবেন, ক্রিয়েট করার পর সেখানে কখনই ভিডিওটি প্রকাশ করবেন না, জাস্ট থাম্বনেলটি অনেক সুন্দর, ব্যানারটি সুন্দর দেবেন এবং লোগোটি সুন্দর করে দেবেন এবং ডেসক্রিপশনে আপনার যে বংশ পরিচয়গুলো আছে এগুলো অ্যাড করবেন। অ্যাড করার পর এখন আপনার টার্গেট হবে আপনি কোন দেশের বাইরে খুঁজবেন, মানে কোন দেশের বাইরে খুঁজতে হবে, আপনাকে টার্গেট নিতে হবে। যদি এমনটা হয় যে আপনি নেদারল্যান্ড, যদি এমনটা হয় আপনি কানাডিয়া, যদি এমনটা হয় আপনি ইউরোপের যে দেশগুলো বা অস্ট্রেলিয়া, এইরকম মানে কোনো একটা টার্গেট ফিক্সড করেন একটা টার্গেট অনুযায়ী। আর এই youtube channel দিয়ে আজ যে টেকনিকটা আমি এখন দেখাবো, ওই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, শুধু মানে শুধু subscribe subscribe like comment subscribe subscribe like comment করে রাখবেন। তাহলে হবেটা কি, 10 দিন 15 দিন 20 দিন পর দেখবেন ওই youtube channel দিয়ে শুধু ওই কোয়ালিটির ভিডিওগুলো আসতেছে অটোমেটিকলি ডিফল্ট হিসেবে। কিন্তু খবরদার কখনই যে youtube channel দিয়ে আপনি বায়ারগুলো খুঁজবেন, এই ইউটিউব চ্যানেলটা অন্য দেশের কান্ট্রিকে মানে অন্য মানে আদার্স কান্ট্রি চ্যানেলে সাবস্ক্রাইব করা যাবে না। শুধু একটা কান্ট্রি সাবস্ক্রাইব করবেন, একটা ইউটিউব চ্যানেলের কান্ট্রি সাবস্ক্রাইব করবেন যে ইউটিউব চ্যানেলের আপনি বায়ারগুলো খুঁজতে চান। ঠিক আছে, অনেক অনেকগুলো কথা বলে ফেললাম, একটু আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, তাহলে ঠিক আছে, আমি সরাসরি স্ক্রিনশট করতেছি। অবশ্যই মনে করেন আমাদের একটা youtube channel ক্রিয়েট আছে বা আপনার ক্রিয়েট করা থাকবে, তো আমি ক্রিয়েট করা দেখাইলাম না। অবশ্যই অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলে গেলেই YouTube channel create set up optimize এগুলো পেয়ে যাবেন, চ্যানেল ক্রিয়েট করা। ঠিক আছে, আমি সরাসরি স্ক্রিনশট করতেছি, স্ক্রিনশট করতেছি, স্ক্রিনশট করলাম। কোনো একটি নিউ ট্যাবে আসলাম, আসার পর এখানে লিখবো কি, এখানে লিখবো সোশ্যাল ব্লেড। যদি আমি একটু সোশ্যাল ব্লেড লিখি, যে সোশ্যাল ব্লেড, এই যে সোশ্যাল ব্লেড প্রথম যে ওয়েবসাইটটা আছে না সোশ্যাল ব্লেড, এখানে একটু ক্লিক করবো। একটু ওয়েট করেন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখেন কি বলতেছে সোশ্যাল ব্লেড। দেখেন এখানে কি বলতেছে, social blade search for your favourite YouTube creator. এখান থেকে আপনি টার্গেটভাবে কিন্তু মানে আপনি অবাক হয়ে যাবেন, টার্গেটভাবে ইউটিউবে, টিকটকের বা টুইচ, ফেসবুক, ইনস্টাগ্রামের মানে টার্গেটভাবে একটা নিশ অনুযায়ী আপনি এখান থেকে buyer পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই যদি আমি এই ভিডিওটি আমাদের মানে পরে দেওয়ার কথা ছিল, তারপর আমি আগে দিলাম, মানে আমাদের একটা উদ্দেশ্য, অবশ্যই চ্যানেলটি কিন্তু আমাদের কিন্তু সাবস্ক্রাইব করবেন, কিন্তু লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন, এবং যে কোনো ফ্রি সাপোর্টের জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজগুলো করবেন কিন্তু। আর পাশাপাশি কিন্তু আমি কিন্তু অবশ্যই অবশ্যই মানে একটা উদ্দেশ্য কিন্তু দলবদ্ধ হয়ে কাজ করবেন কিন্তু, এটাই আমার প্ল্যানিং। তো হিংসা করবেন না, এটাই হচ্ছে আমার প্রথম এবং শেষ বার্তা। ঠিক আছে, আমার ইউটিউবের বাইরে পর্যন্ত দেখেন, ইউটিউব যখন এখানে ক্লিক করলাম তখন এখানে বলছে দেখেন কি টপ ক্রিয়েটর, এখানে বলতেছে কি top creator, top creator, top creator, অনেকগুলো দেখেন, অনেকগুলো। আবার United State, United Kingdom, Australia, Canada, Germany, কি সবগুলো যদি আপনি চান এখানে ঠিক ধরেন মনে করেন যে অস্ট্রেলিয়া বা কানাডা, আমি ধরলাম প্রথমে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এখানে একটা ক্লিক করলাম। করার পর আমাদের সামনে ফিল্টারের অপশন চলে আসবে কিন্তু। ফিল্টারের অপশন দেখেন এখানে কিছু ফিল্টারের অপশন দিয়েছে কিন্তু, এখানে বলছে ফিল্টার টু টপ লিস্ট, এখানে কান্ট্রি, যে আপনি এখানে ক্লিক করেন অসংখ্য কান্ট্রি পেয়ে যাবেন, অসংখ্য কান্ট্রি দেখেন, অসংখ্য কান্ট্রি, এখানে এমন কোনো কান্ট্রি নেই এখানে নেই, যে অসংখ্য কলম্বিয়া আছে, অসংখ্য কান্ট্রি আছে, কলম্বিয়া মানে ক্রোয়েশিয়া আছে, যে কোস্টারিকা আছে, আবার যান এই যে ক্রোয়েশিয়া আছে, অনেকগুলো আছে, এই যে ক্রোয়েশিয়া আছে, অনেকগুলো অনেকগুলো দেন, এমন কোনো কান্ট্রি নেই আপনি এখানে পাবেন। হ্যাঁ, আমি যে কোনো একটা কান্ট্রিতে দেখাচ্ছি, আমি যে কোনো একটা কান্ট্রিতে দেখাচ্ছি, কোনটা কান্ট্রি দেখাবো, কোনটা কান্ট্রি দেখাবো, কোনটা কান্ট্রি দেখাবো, জামাইকা বা ইতালি বা ইসরায়েল না, ইসরায়েল না ইতালি, আচ্ছা ইতালি যদি দেখাই, ইতালি বা জামাইকা বা আরও যদি দেখাই, আমি একটু একটু দেখাই, কোনটা দেখাই, কোনটা দেখাবো, যে কোনো একটি, বা কলম্বিয়া কোথায়, কলম্বিয়া করে, হ্যাঁ, কানাডা বা কানাডাতে দেখালাম, জাস্ট কানাডাতে দেখালাম এতটুকু, বা আর কানাডাতে না, আরেকটা কোনটা, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, যে কোনো একটি দিলাম, যে কোনো একটি, কোনটা দেই, কোনটা দেই, কোনটা দেই, চিলি, কলম্বিয়া, আচ্ছা কলম্বিয়া দিই, কলম্বিয়া দিলাম, কলম্বিয়া দিলাম। এখানে ক্যাটাগরি, আমরা কান্ট্রি দিলাম কি কলম্বিয়া, এখানে ক্যাটাগরি কি, ক্যাটাগরিটা হচ্ছে দেখেন ক্যাটাগরিটা কি ক্যাটাগরি দেবেন, আপনি চাইলে অল দিতে পারেন, আপনি চাইলে সাব ক্যাটাগরি দিতে পারেন, কোনো আপত্তি নেই। আপনি চাইলে গেমিং, অনেকগুলো মানে <coughs> সাব দিতে পারেন। তো আমি করবো অল দিয়ে রাখলাম, অল। লেন্থ কি 100 থাকবে, টাইপ কি বটম দেবেন, এখানে অবশ্যই বটম দেবেন। তারপর কি অর্ডার বা এখানে কি দেবেন, সাবস্ক্রাইবের দরকার নাকি ভিউজ নাকি, আমার দরকার ভিউজ যার কম বা সাবস্ক্রাইব যার কম, বা সাবস্ক্রাইব দিলাম, যা সাবস্ক্রাইবের কম এই সাবস্ক্রাইব দিলাম। দেওয়ার পর দেখেন এখানে দেখেন কতগুলো youtube channel নাম দিল, এখানে দেখেন এই দেখেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, দেখেন অনেকগুলো, অনেকগুলো, অনেকগুলো দেখেন, এগুলো সাবস্ক্রাইব খুবই কম। দেখেন এখানে সাবস্ক্রাইব সংখ্যা দেন 0 0 0, ভিউজ 70টা, ভিডিও দেখেন 2টা 3টা করে। এগুলো কী করবেন, এই চ্যানেলগুলো খুঁজে বের করে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন শুরুতে অবস্থায়। শুধু মনে রাখবেন, আমি বারবার বলতেছি, একটা youtube channel ক্রিয়েট করার পর এই চ্যানেলগুলো টার্গেটভাবে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, কমেন্ট করে রাখবেন, ভিউজ করে রাখবেন, এগুলো দেখবেন বেশি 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 করেন। প্রথম কয়েকদিন শুধু দেখবেন দেখবেন দেখবেন, তাহলে কী হবে, 10 দিন 15 দিন পর ওই দেশের কান্ট্রির ভিডিওগুলো, ওই দেশের কান্ট্রির চ্যানেলগুলো আপনার সামনে শো আপ করা শুরু হবে কিন্তু তখনই আপনার খেলা। শুরুতে আপনি কিন্তু buyer পাবেন না, কিন্তু শুরুতে যে আপনি এদেরকে অফার করবেন buyer পাবেন এটা কিন্তু কখনই না। আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি টার্গেটভাবে বায়ারটা নেব, টার্গেটভাবে বায়ারটা পেতে তাহলে আপনাকে 10 দিন বা 15 দিন ওয়েট করতে হবে। আর এই ওয়েটের ব্যাপারে 10 দিন বা 15 দিন আপনার কাজ থাকবে এই টার্গেটভাবে চ্যানেলগুলো খুঁজে বের করা, খুঁজে বের করার পর চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা, লাইক করা এবং শেয়ার করা এবং সুন্দর করে কমেন্ট করা এবং বারবার ভিডিওগুলো দেখা। কোনটা দিয়ে, ওই youtube channel দিয়ে, যে youtube channel দিয়ে আপনি buyer খুঁজতে চান। মনে করেন আমি একটা ক্লিক করলাম, যে কোনো একটা মনে করেন এটাতে, মনে করেন কোনটাতে কোনটাতে, মনে করেন এই যে মনে করেন এই ইউটিউব চ্যানেলটা দরকার আমার, এই youtube channel দরকার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে এই youtube channel নাম দেখেন, ইউজার নেমে যে হ্যান্ডেল নাম দেখেন, হ্যান্ডেল নেম, হ্যান্ডেল নাম। আপনি কী করবেন, এটা হ্যান্ডেল নাম ধরে সরাসরি রাইট ক্লিক করে সার্চ টু গুগল এইভাবে ক্লিক করতে পারেন, নয়তো আপনি এটা কপি করে ইউটিউবে যাবেন, সরাসরি ইউটিউবে যাবেন, ইউটিউবে গেলেন, এখানে ইউটিউব কোথায়, এখানে আমি ইউটিউবে যাই, যদি একটু ইউটিউবে যাই, ইউটিউবে গেলাম, এইভাবে একটু ইউটিউবে যাবেন, হ্যাঁ একটু ইউটিউবে যাবেন, একটু ইউটিউবে যাবেন, ইউটিউবে আসলাম, একটু ইউটিউবে আসবেন, একটু ওয়েট, একটু ওয়েট, আমরা একটু ইউটিউবে আসলাম, ইউটিউবে আসবেন, হ্যাঁ ইউটিউবে আসার পর এর কী করবেন, এটা ওই যে পেস্ট করে দিয়ে ইউজার নেমটা আছে না, এটা পেস্ট করে দিয়ে ইন্টার ক্লিক করবেন, ক্লিক করে দেবেন, ক্লিক করে দেবেন, এই চ্যানেলটা চলে আসে। দেখেন এই চ্যানেলটা, এই যে এই লোগোটি দেখেন তো, এই লোগোটি দেখেন, আর পাশাপাশি এই লোগোটি দেখেন, এই যে লোগোটি সেম না, সেম না, সেম না। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার কিনা। তাহলে কী করবেন, এই চ্যানেলটি আপনি ঢুকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে, মানে লাইক করবেন, বেশি লাইক করবেন, আবার সেমভাবে যান, আবার অন্য কান্ট্রি যান, আবার এইভাবে দেখেন, আবার অন্য কান্ট্রি বলতে আবার এটাতে যান, অন্য ভিডিওতে যান, অন্য ভিডিও যান, অন্য চ্যানেলে যান, অন্য চ্যানেলে যান, এইভাবে এভাবে এভাবে এইভাবে আপনি এই চ্যানেলগুলো লাইক করবেন, মানে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। এটাই হচ্ছে টেকনিক, মানে এটা হচ্ছে কৌশল কিন্তু। আর এই কৌশলটা আপনি কখনও মানে ফল পাবেন, এই কৌশলটা ফল পাবেন আগামী 10 দিন বা 15 দিন বা 1 মাস পর ফল পাবেন, সাথে সাথে কিন্তু ফল পাবেন না, এটাতে আপনাকে একটু ওয়েট করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর পাশাপাশি যদি আমাদের ভিডিওগুলো আপনার ভালো লাগে, আর যদি আপনি রেকর্ডেড ভিডিওগুলো দেখে কাজ শিখতে চান, অবশ্যই আপনি আমাদের প্লেলিস্টে আসবেন, online BD institute by AbdurRajjak YouTube চ্যানেলে আসবেন। আসার পর এই দেখেন আমাদের প্লেলিস্ট, এখানে যদি একটু লক্ষ্য করেন একটা প্লেলিস্ট আছে অ্যাডভান্স Digital Marketing, এখানে কমপক্ষে 26টা প্লাস ভিডিও আছে। তো এখানে আপনি ফেসবুকের কাজগুলো শিখতে পারবেন, ইউটিউবের এ টু জেড কাজগুলো এখান থেকে আপনি শিখতে পারবেন। পাশাপাশি আরও ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, আমাদের digital marketing with video editing R live batch, তৃতীয়তম ব্যাচ এডমিশন শুরু করব আগামী 24 তারিখ থেকে, 24 তারিখ থেকে 10 দিন বা 12 দিন আমাদের এডমিশন চলমান থাকবে। তো যারা ইনক্লুড তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আলাদা করে ভিডিও এডিটিং আপনাকে শিখতে হবে না, আমরা এই Digital Marketing A to Z কাজগুলোর পাশাপাশি ভিডিও এডিটিং কাজগুলো আমরা শেখাই থাকি। পাশাপাশি সাপোর্ট 24 ঘন্টা, 1 মাস 2 মাস 3 মাস এরকম ধরা বাঁধার কোনো নিয়ম নাই। সাপোর্টটা হচ্ছে 24 ঘন্টা লাইফ টাইম। তো ঠিক আছে, যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।